সন্তোষী মায়ের ব্রতকথা। প্রতি শুক্রবার উপবাস থেকে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে সন্তোষী মাতার ব্রত করতে হয়। এই ব্রতে কোনো তিথি বা নক্ষত্রের নিষেধ নেই। ধান, দূর্বা, ফুল, বেলপাতা, ছোলা, গুড়, বাতাসা দিয়েই মায়ের পুজো করতে হয়। পুজোর সময় ধূপ ও দীপ জ্বালাতে হয় এবং এই দিন টক জাতীয় কোনো খাবার খাওয়া উচিত নয়। যেসব নারী ভক্তি ভরে এই ব্রত উদযাপন করেন তার সকল মনস্কামনা পূর্ণ হয়। যে কোনো বয়সে পুরুষ বা নারী এই ব্রত পালন করতে পারেন। ব্রতকথা। এক বণিক করিত বাস কোনো এক গ্রামে, সাত পুত্র পত্নী রাখি গেল স্বর্গধামে। ছয় ভাই কর্ম করে আনন্দিত হয়ে, অর্থ যাহা পায় তাহা আনি দেয় মায়ে। ছোট ছেলে রামুর ছিল বেকার জীবন, করিতে না পারে কিছু অর্থ উপার্জন। সাবিত্রী নামেতে ছিল রামুর রমণী, সতীসাধ্বী পতিব্রতা স্বামী সোহাগিনী। বিবিধ সুখাদ্য মাতা করিয়া রন্ধন, আগে দিত ছয় পুত্রে করিতে ভোজন। ভাইদের উচ্ছিষ্ট রামুকে খেতে দেয়, বধূদের উচ্ছিষ্ট লয়ে সাবিত্রীকে দেয়। একদা সাবিত্রী তার স্বামীর গোচরে সব কথা জানাইল ব্যথিত অন্তরে। পরীক্ষা করিয়া রামু জানিতে পারিল, সব সত্য কথা যাহা সাবিত্রী বলিল। বুঝিতে পারিল রামু, অর্থ না থাকিলে এই সংসারে জন্ম বিফল হয় তার। বিদেশে যাইব রামু সাবিত্রীরে বলে, শুনিয়া সাবিত্রী তাহা ভাসে আখি জলে। দেশে দেশে ঘুরি রামু এক দেশে এলো, ধনী সদাগর সঙ্গে তার দেখা হলো। রামুকে সে সদাগর চাকুরি যে দিল, রামুর বুদ্ধিতে ব্যবসা প্রচুর বাড়িল। ব্যবসার অংশীদার রামুকে করিল, ক্রমশ উন্নতি তার বাড়িতে লাগিল। প্রত্যেক মাসেই রামু সাবিত্রী নামেতে পাঠাতে লাগিল টাকা আপন বাড়িতে। সেই টাকা সাবিত্রী কখনো নাহি পেত, ছয় ভাই সেই টাকা গোপনে লইত। ছয় জায়ের কথা মতো সাবিত্রী খাটিত, তবুও সে পেট ভরে খেতে নাহি পেত। শাশুড়ির অত্যাচার নাহি সয় আর, কাষ্ঠ লাগি রোজ তারে বনে যেতে হয়। একদিন নিদ্রা তার আসে আচমকিতে, জ্যোতির্ময়ী দেবী এক দেখিল স্বপ্নেতে। বলে, আমি মা সন্তোষী, পূজা করো মোরে, তার ফলে সব দুঃখ কষ্ট যাবে দূরে। পতি ফিরে পাবে বলি অন্তর্ধান হইল, স্বপ্নভঙ্গে সাবিত্রী উঠিয়া পড়িল। মন্দির এক দেখি সাবিত্রী সেই স্থানে যায়, দেখে স্বপ্নে দেখা দেবী বিরাজে তথায়। ব্রতবিধি জানিয়া সাবিত্রী ব্রত করে, সন্তোষী মা প্রসন্ন হলেন তারপরে। হেথা স্বপ্নাদেশ দেবী করেন রামুকে, শীঘ্র করি ওরে রামু ফিরি যাও ঘরে। দেবীর আদেশে রামু দোকানেতে গেল, সেই দিন লাভ তার 10 গুণ হলো। বহু অর্থ লয়ে রামু ফিরে আসে ঘরে, ভক্তি ভরে প্রণাম সে করিল মাতারে। পত্নীরে দেখিয়া রামু হইল বিস্মিত, পত্নী মুখে সব শুনি হইল ব্যথিত। রামু ও সাবিত্রী পূজে সন্তোষী মাতারে, ধনৈশ্বর্য তাহাদের দিনে দিনে বাড়ে।
ব্যবস্থা করিয়া রামু উন্নতি করিল। যথাকালে তাহাদের এক পুত্র সন্তান হল। ছয় ভাই ছয় জায় মন্ত্রণা করিল, রামুকে বিপদে ফেলার চেষ্টাও করিল। সন্তোষী মাতার কৃপা দিল তার পরে, সেই কারণে ক্ষতি কেহ করিতে না পারে। সন্তোষী মাতার ব্রত করে যেই জন, ধনপুত্রে লক্ষ্মী লাভ করে সেই জন। টকদ্রব্য শুক্রবারে কভু না খাইবে, সন্তোষী মাতার কৃপা অবশ্যই পাইবে। সন্তোষীর ব্রতকথা হইল সমাপন, উলুধ্বনি দাও সবে যত বামাগণ।